এই গুন্ডারাজের অবসান হয়ে যাবে 4 জুন।
তাহলে কি
ব্যারাকপুরের মানুষ গুন্ডারাজের বিরুদ্ধে রায় দেবে।
নির্বাচনের আগে যে সমস্ত এরা কি 2019 সালে কি আবার পুনরাবৃত্তি হতে চলেছে মনে করছেন?
2019 সালে অর্জুন সিং জেতার পরে ব্যারাকপুরে 7 জন খুন হয়েছিল, 1000-এর উপর বাড়ি ভাঙচুর হয়েছে, হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া ছিল, 3 মাস ব্যবসা বন্ধ ছিল, 3 মাস স্কুল বন্ধ ছিল। আমি নিশ্চিত ব্যারাকপুরের মানুষ সেই দিন আর ফিরিয়ে আনবে না। আর ব্যারাকপুরের মানুষ কখনো, যেহেতু ব্যারাকপুর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের জন্ম, ব্যারাকপুরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম, ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের স্মৃতি বিজড়িত ব্যারাকপুর, যাদের মধ্যে স্বাধীনতার ইতিহাস আছে, তারা কখনো আদর্শহীন, নীতিহীন কোনো মানুষকে পছন্দ করে না। যে আজকে এ দল কাল ও দল, শুধু নিজের স্বার্থে, শুধুমাত্র নিজের স্বার্থে, যাকে আমাদের নেতা সৌরভ সিং বলছে পাল্টু রাম, সে পাল্টু রামকে ব্যারাকপুরের মানুষ বিশ্বাস করবে না। উনি সবাই বলছে ব্যারাকপুরের মানুষ, উনি মোদিরও না, উনি দিদিরও না, উনি কারুর না, উনি শুধু নিজের।
দাদা, আমডাঙ্গাতে সোনার দোকানে বড় সড়ো ডাকাতি, কি বলবেন?
হ্যাঁ, পুলিশ তদন্ত করে দেখছে, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি অপরাধীরা গ্রেপ্তার হবে।
তারা ব্যারাকপুরে আবার পোস্টার ফ্লেক্স ছিঁড়ে ফেলা হয়েছে।
বলছি
কার
আপনার নামে যে প্রচার ব্যানার ছিল,
আপনার নামে যে পোস্টার।
বললাম তো, এটাও গুন্ডারাজের অবসান 4 জুন হবে। ব্যারাকপুরের মানুষের একমাত্র এজেন্ডা গুন্ডারাজ ব্যারাকপুরে খতম করে দেওয়া।
এই যে ভাটপাড়ায় যে গুলিকাণ্ডে দুজনকে অ্যারেস্ট করেছে পুলিশ, তো অর্জুন সিং অভিযোগ করছেন যে তাদেরকে ছাড়াতে পার্থ ভৌমিক ভূমিকা নেবে।
<laughs> সবাই জানে ক্রিমিনালদের পিছনে কে থাকে, অর্জুন সিং না পার্থ ভৌমিক। এটা আমাকে নতুন করে বলাতে হবে না, ব্যারাকপুরের মানুষ হাসে এসব কথা শুনে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.